যাদের তত্ত্বাবধানে, যাদের কাছে ছিল মেয়েটি, পড়ছিল, লিখছিল, কাজ শিখছিল, তাদের কাছেই মেয়েটি মারা গেছে, ফলে তাদের পোস্টমর্টম রিপোর্ট মান্যতা পায় না। দুই, কাদেরকে ফরেন্সিক রিপোর্টের জন্যে সব বড় বড় ডাক্তারবাবুদেরকে বাদ দিয়ে বাচ্চা বাচ্চা ডাক্তারবাবুগুলোকে ডেকে নিয়ে এসে তাদের নামে সুপারিশ করে অন্য অন্য হসপিটাল থেকে টেনে নিয়ে এসে তাদেরকে ভেতরে ফরেন্সিক রিপোর্টে বের করার জন্য যুক্ত করা হলো, কিসের জন্য এত ছটফটানি? তিন, সিসিটিভির ফুটেজ কোথায় দিতে হবে। চার, ফ্যামিলিকে আপনাদের সাথে কথা বলেছেন? কেন পুলিশ বলতে দিচ্ছে না? এই চারটা কথা থেকে আপনাদের কি মনে হচ্ছে যে পুলিশ খুব সৎভাবে কাজ করছে?
আরজিকরে পড়ুয়া চিকিৎসক তরুণীর ধর্ষণ খুনের দিনই প্রশ্ন উঠে গিয়েছিল পুলিশের ভূমিকা নিয়ে। পরদিনই সেই পুলিশই অপরাধী বলে দাগিয়ে দেয় এক সিভিক ভলেন্টিয়ারকে। মুখ্যমন্ত্রীও বলে দেন, ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় আসল অপরাধী।
12 ঘন্টার মধ্যে আসল যে খুনি তাকে জেরা করে, তার এভিডেন্স পেয়ে তাকে জেরা করে 12 ঘন্টার মধ্যে তাকে অ্যারেস্ট করা হয়েছে।
কিন্তু গোটা ঘটনায় ধোঁয়াশা আছে বিরোধীদের।
আজকে একটি মেয়ে ধর্ষিত হয়েছে, খুন হয়েছে, একটা ছেলেকে কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে যে অশিক্ষিত। আরে সে মেয়ে ধর্ষণ করতে পারে, খুন করতে পারে, কিন্তু ডায়েরির পাতা কোথায় গেল? সে তো পড়তে জানে না, ডায়েরির পাতা ছিঁড়বে কেন?
সন্দিগ্ধ মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার অন্যতম সদস্য চন্দ্রনাথ সিনহা।
আমরা কেউই চাই না যে আসামি পালিয়ে যাক, কিন্তু আমরা চাই সঞ্জয় যেন ধনঞ্জয় না হয়।
আত্মহত্যার তত্ত্ব থেকে তড়িঘড়ি ময়নাতদন্ত, দেহদাহ, অকুস্থলের দেওয়াল ভাঙায় সন্দেহ জেগেছে প্রমাণ লোপাটের। হাসপাতালের তখনকার অধ্যক্ষ সন্দীপ ঘোষকে রোজ জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। তথ্য কি গোপন করতে চাইছেন সন্দীপ? তদন্তে অসহযোগিতার অভিযোগে কেন গ্রেপ্তার করা হচ্ছে না সন্দীপকে? 21 সালে কেন্দ্রের সরকার এক নির্দেশিকায় জানিয়েছিল, আত্মহত্যা, খুন বা যে মৃত্যু নিয়ে সন্দেহের অবকাশ আছে সূর্যাস্তের পর হবে না সেই সব দেহের ময়নাতদন্ত। কাদম্বিনীর মৃত্যু নিয়ে যে প্রশ্ন ছিল তা প্রকাশ্যেই স্বীকার করেছিলেন সন্দীপ ঘোষ।
একটা মেয়েকে, একটা তরুণ ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে কি খুন করা হয়েছে সেটা পুলিশ বলবে, সেটা আমি বলতে পারবো না। শুধু এইটুকু বলছি, তার মৃত্যুটা স্বাভাবিক নয়, সেটা আমার মনে হয়েছে একজন ডাক্তার হিসাবে।
তখন তিনিই হাসপাতালের অধ্যক্ষ। তাহলে তার হাসপাতালে কর্মরত অবস্থায় সন্দেহের অবকাশ থাকা মৃত্যুতেও কেন সূর্যাস্তের পরও হয়েছিল ময়নাতদন্ত? আইন শৃঙ্খলার অজুহাতকে সামনে রেখে কি আইন বাঁচিয়েছে পুলিশ? সেই দোহাইয়েই কি জবরদস্তি ও তড়িঘড়ি দেহদাহ? মূল উদ্দেশ্য ছিল কি প্রমাণ লোপাট? তাহলে কি ধরা পড়বে না কাদম্বিনীর প্রকৃত ধর্ষক খুনিরা?
সিবিআই এখন আর কেচ প্যারেড নয়, সিবিআই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সিআইডি নয়, তারা স্বতন্ত্রভাবে তদন্ত করছে। আমরা শুধু এটুকুনি মনে করি তদন্ত প্রক্রিয়া দ্রুত শেষ হওয়া উচিত। কোর্টের নজরদারিতে এবং কোর্টের নির্দেশের এই তদন্ত প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতা যাতে মানুষকে ক্লান্ত না করে।
দীর্ঘসূত্রী না, সিবিআই কিছুই করতে পারবে না যদি তথ্য প্রমাণ না থাকে। আর এক্ষেত্রে এখানে যে ক্রাইমটা হয়েছে তার মূল তথ্য প্রমাণের উৎস হচ্ছে সেই মেয়েটি যার উপর অত্যাচার হয়েছিল তার বডি, সেই বডি তো পুড়িয়ে দেওয়া হয়েছে। সিবিআই সত্যটা খুঁড়ে কোথা থেকে বের করবে? আমি তো প্রথম থেকেই সন্দেহ প্রকাশ করেছি, সেজন্য সিবিআইকে এখন সেকেন্ডারি প্রুফের উপর নির্ভর করতে হচ্ছে।
তদন্তের গতি প্রকৃতি যেন জানান দিচ্ছে ধর্ষণ খুনের কারণ নিহিত আছে আরজিকর হাসপাতালের দুর্নীতির গভীরে। সেই তদন্তেও নেমে পড়েছে সিবিআই। দুর্নীতিগ্রস্ত দুর্বৃত্তদের দলে থাকা ধর্ষক খুনিরা কি অত্যন্ত প্রভাবশালী? তাই কি তাদের বাঁচাতে এত তৎপর ছিল পুলিশ প্রশাসন? তাই কি প্রথমে আত্মহত্যা বলা? তাই কি স্বাস্থ্যভবন না আরজিকরের নির্দেশেই অন্য হাসপাতাল থেকে জুনিয়র ডাক্তারদের এনে তড়িঘড়ি ময়নাতদন্ত? তাই কি দ্বিতীয়বার ময়নাতদন্তের সুযোগ না রাখতেই সেই রাতেই তড়িঘড়ি দেহদাহ? সামান্য সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে বাঁচাতে কি এত তৎপরতা হতে পারে বিনীত গোয়েল, সন্দীপ ঘোষদের? নাকি বাঁচানোর চেষ্টা অত্যন্ত প্রভাবশালী প্রকৃত অপরাধীকে? সেই অপরাধী এমনকি প্রভাবশালী যে রাতের ঘুম উধাও করে নিজের চাকরি জীবনকে বাজি রেখে রোজ সিবিআইয়ের মুখোমুখি হচ্ছেন সন্দীপ? নাকি অপরাধীদের সন্দীপদের প্রাণভোমরা লুকানো আছে এমন কোনোখানে?
মমতা ব্যানার্জির পদত্যাগ ছাড়া জাস্টিস হবে না, জাস্টিস পাবে না।
Calcutta news.